আসসালামু আলাইকুম। আসলে ক্ষমতা গ্রহণের এতদিন হয়ে গেছে উপদেষ্টা মণ্ডলীদের, তাদের সর্বপ্রথম একটা কাজ ছিল সারা বাংলাদেশে যত জন শহীদ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, যতজন শহীদ হয়েছে এবং হচ্ছে যে শত শত হাজার হাজার যে আহত আছে হাসপাতালে, এখন পর্যন্ত হাসপাতালে অর্থ অভাবে সে চিকিৎসা সংকটাপন্ন অবস্থায় আছে, এদের এই মানুষগুলোর একটা লিস্ট করা দরকার। কোথায় কতজন, কোন জেলায়, কোন ডিস্ট্রিক্ট, কোন উপজেলায় কতজন শহীদ হয়েছে তার একটা লিস্ট। তারপর হচ্ছে আপনার যে আহত যারা আছে প্রত্যেকটা হাসপাতাল থেকে মনে হাসপাতাল থেকে খোঁজখবর নেওয়ার পরে একটা মানে ইউনিয়ন, গ্রাম, ইউনিয়ন, তারপর উপজেলা, জেলা পর্যায়ে প্রত্যেকটা সারা বাংলাদেশ চিরুনি অভিযান দিয়ে এটা আসলে আহতদের একটা লিস্ট করা দরকার। কারণ এই যে একাত্তরের মুক্তিযুদ্ধে যেমন মনে মনে করেন যে মুক্তিযুদ্ধ প্রথমে ছিল আশি থেকে বিরাশি হাজার, পরবর্তীতে মুক্তিযোদ্ধার হচ্ছে মুক্তিযুদ্ধের হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর হয়ে গেছে দুই লাখ, দুই থেকে আড়াই লাখ। এটা হচ্ছে মুক্তিযুদ্ধকালীন সময় যাদের বয়স নয় বছর তাদেরকেও আসলে মুক্তিযুদ্ধ বলে গণ্য করা হয়েছে, মানে ভুয়া মুক্তিযোদ্ধার জন্ম হয়েছে। তো এই জায়গাতে আসলে আমাদের এটা আসলে সচেতন হওয়া দরকার। উপদেষ্টা মণ্ডলীরা এতদিন ক্ষমতা পাইছে, এক মাসের মতো হয়ে গেল প্রায়, তো সেই জায়গাতে তো আসলে উপদেষ্টা মণ্ডলী এই জিনিসটা আসলে সর্বপ্রথমে করা উচিত ছিল। এই জায়গাতে আসলে উপদেষ্টা টোটালি ব্যর্থ। তার কারণ যে শহীদের রক্তের উপর, যে আহত মানুষের হচ্ছে আর্তনাদের উপর দিয়ে তারা আসে ক্ষমতায় আসলে গ্রহণ করছে, দেশের মানুষকে যে সম্মান তাকে অধিষ্ঠিত করছে তাদের, তারা আসলে এই জায়গাতে ফুল ব্যর্থ। এখন পর্যন্ত তা এক মাস সময় আসলে কম না, দীর্ঘ সময়। এটা আসলে সাত দিনে এর মধ্যে যে আসলে করা উচিত ছিল, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে আমার মনে হয় যে এটা আরও দেরি না করাই উত্তম। কারণ যত দেরি হবে তত উপদেষ্টা মণ্ডলীর আসলে ব্যর্থতাই এইখানে আসলে প্রকাশ পাবে। তো সেই জায়গা থেকে মানে জাতিরও একটা আকাঙ্ক্ষা এই জায়গায় যে সারা বাংলাদেশ টোটাল আসলে কতজন নিহত হয়েছে, কত লাশ গুম হয়েছে, এটার হচ্ছে টোটাল একটা সঠিক তদন্ত করে জাতির সামনে প্রকাশ করা হোক এবং সারা বাংলাদেশে কত আহত আছে তাদেরও একটা লিস্ট জাতির সামনে পেশ করা হোক এবং যারা শহীদ ঈদ ভাই যারা আছে তাদের হচ্ছে পরিবারকে, যাদের পরিবার থেকে আসলে চাকরি চাকরি করার মতো মানুষ থাকে তাদেরকে একটা আর্থিক এক মানে আর্থিক অনুদান রাষ্ট্রীয় পক্ষ থেকে দেওয়া হোক। তারপর হচ্ছে যারা আহত আছে তাদের সমস্ত চিকিৎসা বা রাষ্ট্র গ্রহণ করুক। এটা যে যদিও ঘোষণা দিছে, কিন্তু আসলে আপনি তো লিস্টই করেন নাই। মানে উপদেষ্টা মণ্ডলী সরকার থেকে যদিও ওটা ঘোষণা দিছে, কিন্তু আসলে এখানে দেখা যাচ্ছে কি, যেহেতু আপনার লিস্টই নাই এখন পর্যন্ত, জাতির সামনে হচ্ছে লিস্টই আসলে কম পাবলিক করতে পারে নাই, তাহলে আপনি কাকে কীভাবে হচ্ছে সেই জায়গাতে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আর্থিক সাপোর্ট দেবেন? তো আমি এখন পর্যন্ত পত্রিকাতে দেখি যে আসলে অর্থ, ফেসবুকে দেখতেছি অর্থ অভাবে ছাত্র আন্দোলনের এর গুলি লাগছে পায়, তারপর বিভিন্ন শারীরিক অসুস্থতা নিয়ে আছে হাসপাতালে, চিকিৎসা অভাবে মানে অর্থের অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না, ভালো ট্রিটমেন্ট দিতে পারতেছে না। তো এগুলো আসলে রাষ্ট্রকে খুব অতি তাড়াতাড়ি, কারণ মানুষের তো চিকিৎসা খুব এমার্জেন্সি দরকার, তো এই জিনিসগুলোকে রাষ্ট্রকে আসলে দেখা উচিত আরও দ্রুত। যত লেট হয়েছে হয়েছে, এখন লেট যেটা হয়েছে হয়েছে, এটা তার বলে লাভ নাই, কিন্তু এই লেট যেন একদিনও যেন না হয়। আগামী সাত দিনের মধ্যে আসলে লিস্ট চাইলে, সরকার চাইলে এটা আসলে করা পসিবল। এই লিস্টটাকে আসলে জাতির সামনে আসলে প্রকাশ করা হচ্ছে উপদেষ্টা মণ্ডলীর হচ্ছে উচিত বলে আমি মনে করি, এবং এটা তাদের দায়িত্ব। কারণ এত রক্ত, এত লাশ, এত মানুষের আর্তনাদের উপর দিয়ে ক্ষমতায় আইসে তাদের আসলে লিস্ট, তাদের আহতদের এর হচ্ছে লিস্ট, এটা আসলে জাতির সামনে পরিষ্কার করা দরকার।